আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো দুপুরবেলা ব্লগ শুরু করলাম, প্রচুর পরিমাণ কিন্তু রোদ এখনও, হ্যাঁ তিনটা বাজে এখন। আর আরেকটু পরে যাওয়া হইতো, আদিয়ানা বাবা হচ্ছে আরেকটা কাজে যাইবো, আমার চাচা শ্বশুরের সাথে হচ্ছে ইট কিনতে যাবো আর কি। আর সে বলতেছিল যে তার সাথে যাইতে, তো পরে বললো যে তোমার দিয়া ওইখান দিয়া তারপরে আমি বাড়ি মানে ওই ইট কিনা দিয়ে আস মনে। আর আজকে হচ্ছে যাইতেছি আমাদের বাড়িতে। আর বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে বাবুকে আজকে টিকা দিছি, আজকে হচ্ছে দুইটা টিকা দেওয়া হয়েছে। বাবু এমনিতে অনেক প্রচুর পরিমাণ কান্নাকাটি করে, দেখা যায় যদি সন্ধ্যাবেলা কান্নাকাটি করে তিন চার ঘন্টা, আর যদি সন্ধ্যাবেলা না করে তাহলে হচ্ছে রাত দশটা থেকে শুরু হয় এরকম। আর দিনে যতটুকুই ও বিরক্ত করে দেখা যায় ওর বাবাই ধরে বা আমার এক চাচি শাশুড়ি আসছে, ওর বাবার কাছে বেশি থাকে না, ওর বাবার কাছে থাকলে কান্নাকাটি করে। আর আমার চাচি শাশুড়ির কাছে ভালো থাকে, সে তারও কাজকর্ম আছে, তারপরও আমার অনেকটা সময় দেয়। আবার মাঝে মধ্যে ওর দাদু ধরে। আর রাতের বেলা তো কেউ ধরার নাই, আমারই একাই ওরে সামলাইতে হয়। ওর বাবা হচ্ছে কুলে নিয়ে মানে হাঁটতে চায়, কিন্তু তাও আরও বেশি কান্নাকাটি করে, এজন্য আমার কাছে আমি রাখি। আর হ্যাঁ, মানে অনেক দিন হয়ে গেছে বাড়িতে যাই না, তাছাড়া বাবু রাত্রেবেলা আমি ঘুমও আসতে পারি না। আমি ভাবলাম যে আজকে তো টিকা দিছে, তাহলে আরও অনেক বেশি কান্নাকাটি করব। আগে আমি আদিয়ানের বাবার বলে রাখছি যে যেদিন টিকা দিব ওদিন আমি বাড়িতে চলে যাবো। সেও বলছে ঠিক আছে, কারণ সে তো নিজেও দেখতেছে যে কি পরিমাণ বিরক্ত করে বা আমি কতটুকু কি করতেছি। যদি বিরক্ত না করতো তাহলে আজকে কান্নাকাটি কর আজকে তো কান্নাকাটি করবোই, কারণ আজকে দুইটা টিকা দেওয়া হয়েছে। দুপুরে প্রচুর পরিমাণ কান্নাকাটি করছে, প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো একা নিয়ে নিয়ে হাঁটছি। আর আমার হচ্ছে বাম হাতটায় সমস্যা হয়েছে এবার সিজারের পর থেকে, বাম হাতটা তেমন কেমন যেন আমি একটা তেমন একটা শক্তি পাই না। মাঝে মধ্যে দেখা যায় কি যে একদম মানে বাবু পড়ে যেতে চায় এরকম, মানে হাতে কোনো শক্তিই পাই না, এরকম হয়ে গেছে। তো তারপরেও কি করবো আর, রাখতে তো হইবই। আর বাড়িতে দেখা গেলে গেলে দেখা যায় যে ভাবি আছে, মা আছে, মার কাছে দিয়ে আমি রাতের বেলা ঘুমাই থাকি। খাওয়ার টাইম যখন হয় তখন আমি আবার খাবার খাই এরকম। তো মার কাছে থাকলে তো একটু শান্তি হইবই। তো এখন যাইতেছি। আর আদাই আদিয়ান হচ্ছে তিন চার দিন আগেই গেছে। আর নদী ভাঙতেছে এখান দিয়া, কিন্তু যাইতে মন চায় না, তারপরে যাইতে হইব, কারণ আমি আজকে অনেক ভয় পাইতেছি যে কি পরিমাণ কান্নাকাটি করবো। দুপুরে আজকে শুরু হয়ে গেছে, আর রাতে কি কি পরিমাণ কান্নাকাটি করবো আল্লাহ ভালো জানে। তো যাই হোক, গাড়িতে হচ্ছে ব্যাগ উঠানো হয়ে গেছে, চাচি শাশুড়ির কাছে বাবু আছে।
তো দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন। আমরা হচ্ছে নদীর পাড় আসছি আর কি। এখানে দেখেন কতগুলো হাঁস, আর ওই যে নদীর মাঝখানে হচ্ছে শাপলা আছে। আতিয়ানের বাবা বলতেছে চলো নৌকা দিয়া যাই, যাইয়া শাপলা নিয়ে আসি। পরে আমি বলতেছি না, ভয় লাগে, কারণ আমার অনেক বছর হয়েছে আমি নৌকায় উঠি না, কেমন জানি লাগে যদি ডুবে যায়। সাঁতার জানি যদিও।
মা মা দেখো
তারপরে কি কি
মাছ দেখছিলাম আমরা। এই যে নৌকার, এই যে এই নৌকাতে অনেক মাছ রয়েছে।
কি মাছ? ইলিশ মাছ নেই?
না, শোল মাছ, সত্যি মাছ রয়েছে। একটুখানি দেখতে দেখো।
বৃষ্টি আসবো, মেঘলা আকাশ।
Welcome.
এত দূর যাইতে পারবো? দেখছি দেখছি, আসো।
এই নৌকাটাই মাছ, এই নৌকার মধ্যে
আসলে এখন তো এদিক দিয়ে যাওয়াই হয় না। এক সময় আমরা হচ্ছে এদিক দিয়ে স্কুলে যাইতাম, ওই যে যে রাস্তা ওই রাস্তায় উঠতাম স্কুলে, এখান দিয়ে হাইটা যায় তারপর হচ্ছে গাড়িতে যাইতাম।
হ্যাঁ জন্মে তারাই থাক যাচ্ছি বেবি।
আবার অনেক সময় ওই হ্যাঁ মানে ক্ষেতের মাঝখান দিয়ে, তখন কোনো ই থাকতো না,
ও বাবা, সব লড়ে না,
পেঁয়াজ আর রসুন লাগানো থাকতো, তখন যাইতাম।
সব লড়ে না।
নৌকা কলার দিকে
কলা বাগান দেখে
আমার পানি দেখে
এই রাস্তা মোটর সাইকেল চলে। আর উদ্দেশ্য ছিল হচ্ছে আমরা ওই বেহাল না ওই যেখানে আসছিলাম মাছ নিতে আর কি। অনেক রকমের ছোট মাছ পাওয়া যায়, তো ভাবছিলাম যে এখান থেকে কিনা পরে কাইটাই না বাড়িতে নিব, কারণ বড় মাছ আনলেই কাটার সুযোগ পাই না, চাচি শাশুড়ি দিয়ে কাটতে হয়। এখানে মা আছে, ভাবি আছে, বা সাথে আমিও থাকবো আর কি। হ্যাঁ, কাইটে নিতে পারবো। সকালে আসছিল মা, কিন্তু পায় নাই। ভাবছিলাম যে এখন যাই দেখি পাই কিনা, এখনো পাইলাম না, ভাগ্য খারাপ। দেখা যাক কালকে সকাল বড় ভাইয়াকে পাঠাবো আর কি মাছ কেনার জন্য। আসলে এখান থেকে কিনলে কি হয়, একদম তাজা টাটকা মাছটা পাওয়া যায়, আর বাজারে কিনলে তেমন টাটকা পাওয়া যায় না, এই কারণে আসা হয়েছিল। এই যে হচ্ছে কলমি শাক। কি পড়ে যাবেন, পড়ে যাবেন।
আরেকটা উড়াও।
Thank you. Adiyan ফুল যেখানে দেখে ওইখান থেকে নেওয়ার চেষ্টা করে, হয় না তারপর আমার হাতে দেয়। আর কই যাবো রোদের ভিতরে? আনা বিয়ার হচ্ছে বাড়িতে রেখে আসছে, আর মেয়েটা এত কান্নাকাটি করে রাতে দিনে হচ্ছে ঘুম আসে না। না ওই নৌকা ডুববে যাবো গা, নৌকা যাম না। না না বাবা যাম না,
এই যে পাগলা পোনা, পাগলা পোনা, পাগলা, ওই যে পাগলা পোনা যায়, পাগলা পোনা পাঁচটা যায়,
পাকলা পোনা।
কো পাগলা পোনা?
ওই যে যাইতেছে। তো
হো হো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাপলা কত
পাগলা পোনা দিতে
তো
ফুটছে।
সব নাকি এখন উড়াইবা নাকি এখন আবার?
তো না আসলে পাইলাম না রাইতে, আসলে বিকালে ধরে আর কি, সকালে ভোরে ধরে। প্রিয় ভাই বোনেরা, আমরা আসছিলাম মাছ কেনার জন্য। গতকালকে রাতে সন্ধ্যার সময় আমি এখান থেকে গেছি, যাওয়ার সময় দেখলাম এই বেহাইলেলা মাছ ধরতেছে। তো ভাবছি যে সকালে যে মাছ কিনে আনবো আর কি, বাড়ির লিগে মাছ নিবো। আর এখন একটু দেরি হয়ে গেছে আমার আসতে। তো আইসা দেখি আসলে বেহাইল এই সময় হয়তো পাতে না, সকালে ভোরে ভোরে মাছ ধরে আর বিকালে সন্ধ্যার দিকে মাছ ধরে সম্ভবত আর কি।
ও বাবা, এখন কি সব উড়াইবা না?
তো দুঃখজনক আসলে পাইলাম না। এখানে আইতেছি এখন রোদ প্রায় কয়টা, সাড়ে আটটার মতো বাজে মনে হয়,
হাঁটতে আসছে অনেক,
বাবা
সাড়ে আটটা
না আরো বেশি বাজে,
কি বাড়িতে যাই বাবা?
নয়টার মতো বাজে।
নটা এগারো বাজে, কিন্তু অনেক রোদ মনে হইতেছে দুপুর হয়ে গেছে।
রোদ রোদ অনেক।
বাবা আমি কই যাইবা?
ভাবছিলাম একটা নৌকা পাইলে একটু ঘুরমু, প্রচুর শাপলা আছে এখানে, আহ শাপলা আছে।
এই রোদের ভিতরে ঘোরার সময় বিকালে
তো শাপলাগুলো কিছু শাপলা দিয়ে নেই যে শাপলার কথা কইতেছি। তো দেখি আমরা বিকালে আইসা একটু
কিন্তু আমি শাপলার কথা অনেকদিন করছিলাম, কিন্তু আমি একটা জিনিসের কথা পুরো অনেক দিন করতেছি,
ওই যে শাপলা, কিন্তু পানির ভিতরে সাদা শাপলা।
রাইট, তো বিকালে সুন্দর আমরা আসবো ইনশাল্লাহ, আইসা দেখি একটু নৌকা আছে, নৌকা বাইবো, আর নৌকা ভ্রমণ করবো আর কি।
পিজার কথা।
আর হইলো কিছু শাপলা পাইবো আদিয়ানের জন্য। এখন দুঃখজনক
রাগ আদিয়ান রাগ, আসো আসো বাবা আসো।
চল যাও।
তো এই দেখেন প্রচুর পরিমাণ রোদ, ঘাইমা যেতেছি।
পাল্লা না মারে থাকলে আমরা একটু বাইয়া ভিতর যাম ক্লিয়ার।
আর আদিয়ান হচ্ছে রাগ করছিল যাইতেছে গা, পরে বললাম যে সামনে একটা নৌকা চড়ে ছেড়ে দিব না আসো।
হ্যাঁ
সব টাকা উড়ায়
হ্যাঁ,
আজকে সব পাপড়া খেয়েই
শাপলার পাকোড়া
পাপুরা পাপুরা
এই এডি দিয়াও তো ওই যে কি জানি এই যে বানাই
পাপুরা বানান যায়,
এটা দিয়ে পাপড়া বানান যায়।
যে দোয়েল এগ্রোর শম্পা দেখছি আমি বানাইতে লিগা এই ফুল দিয়া।
নিবা এডিয়া আছে তো
না আমি
চলো কয়টা এইগুলো উড়াই আর কয়টা শাপলা উড়াই আমরা।
শাপলা বাবা নৌকা।
আদিয়ান হচ্ছে নৌকা উঠবো, কিন্তু নৌকা উঠে এখন ভয় পাইতেছে।
এই দেখো আদিয়ান কেমনে শিখতে দেয়।
খারা খারা ওই যে ওদিকে চাই একটু ক্যামেরা করতেছে
বয় এদিক বয়, আমরা বয় সুন্দর করে ছবি তুলি।
সুন্দর করে বল। এখানে বস, এখানে এখানে বলা যায়, এখানে পা দিয়ে এখানে
আসলে এসব দৃশ্য অনেক সুন্দর লাগে, কিন্তু এগুলো মানুষ দেখে না, দেখে মানুষ আজে বাজে জিনিস, ভালো কিছু দেখতে চায় না।
তোরা হালাই দিন কলম দুইটা আমি। এই
ভিজে যাবো আদিয়ান, ভিজে যাবো। আয় আয়। হইলো না তো, দূরে তো যাইয়া সব টেক্কা লাভ দফর তো সুন্দর দেখা যেত। মানুষ আস কমই পালা, আগে অনেকগুলো করে পাঠাতো।
কি তোর পাও কি না? গুড।